গত এক মাস ধরে সারা পৃথিবীর মানুষ খুবই আনন্দ বিনোদনের মধ্যে রয়েছে। কারণ কি জানেন? কারণ একটাই, সেটা হচ্ছে পৃথিবীর সবচেয়ে বড় আসর, পৃথিবীর সবচেয়ে নামকরা আসর, সেটা হচ্ছে ফুটবল বিশ্বকাপ। এই ফুটবল বিশ্বকাপ হয়ে গেল মুসলিম দেশ কাতারে। সেখান থেকে সারা পৃথিবীর মানুষ খুবই আনন্দ বিনোদনের মধ্যে রয়েছে এবং অনেক মানুষের পছন্দের দল অর্থাৎ argentina ট্রফি জিতেছে, তারাও খুব আনন্দ বিনোদনের মধ্যে রয়েছে। কিন্তু এই আনন্দ বিনোদনের মধ্যেও একটি আবার বিষাদের সুর চলে আসে, সেটা হচ্ছে কালোমানিক পেলে, অর্থাৎ ফুটবল জাদুকর পেলের আকস্মিক মৃত্যু। অথচ সেই ব্যক্তি এই ফুটবলের জন্য যার যে কত অবদান সেটা বলার অপেক্ষা রাখে না। সেই ব্যক্তি মারা গেছে, তার জন্য আবার এই sports প্রেমী, এই খেলা প্রেমীরা আবার বিষাদের সুর গায়। তারপরেও আবার নতুন একটি খবর, সেটা হচ্ছে আর্জেন্টিনার গোলরক্ষক emiliano মার্তিনেজের বিশ্বকাপ জয়ের পর তার একটি পদক আছে, সেই পদকটা পাহারা দেওয়ার জন্য 24 লাখ টাকা খরচ করে একটি কুকুর কিনেছেন। সেই কুকুরের কাজই হচ্ছে তার পদক পাহারা দেবে। হ্যাঁ ভিউয়ার্স, তার পদক পাহারা দেওয়ার জন্য এত টাকা খরচ করে যে কুকুর কিনলেন কেন, সেই বিষয়ের উপর কিছু তথ্য এখন আপনাদের সামনে সংক্ষিপ্ত আকারে শেয়ার করব। তো চলুন মূল আলোচনায় চলে যাওয়া যাক। মার্তিনেজের বিশ্বকাপ জয়ের পদক পাহারায় 24 লাখ টাকার কুকুর।
For 12 years or for at least like the first 3 or 4 years, then yeah, consider a Malinois. But if you're not dedicated, then this guy's just going to keep going. Watch this. What? He wants to work. If you can't work him, don't get him. Good boy, yes.
কাতার বিশ্বকাপ দলের গোল পোস্ট পাহারা দেওয়ায় আর্জেন্টিনার গোলকিপার emiliano মার্তিনেজকে কেউ টপকে যেতে পারেননি। আর্জেন্টিনাকে বিশ্বকাপ জেতানোর পাশাপাশি জিতেছেন গোল্ডেন গ্লোভস, অর্থাৎ সেরা গোলকিপারের পুরস্কার। বিশ্বকাপ চলাকালীন আর্জেন্টিনার এক ম্যাচে martinez তার সতীর্থদের বলেছিলেন, গোল পোস্টে তালা মেরেছেন তিনি, গোল করতে হলে আমাকে মেরে গোল করতে হবে। মার্তিনেজের এই কথা থেকেই বোঝা যায় যে আর্জেন্টিনাকে বিশ্বকাপ জেতাতে কতটা মরিয়া ছিলেন অ্যাস্টন ভিলার এই গোলকিপার। ফাইনালের টাইব্রেকারে ঠকিয়ে দেশকে বিশ্বকাপ জেতানোর পর martinez যে পদক পেয়েছেন তার ক্যারিয়ার সেই পদকের চেয়ে বড় সাফল্য আর কি হতে পারে। আর এই পদক যেন হারিয়ে না যায় কিংবা কেউ চুরি করতে না পারে সেই জন্য নিয়েছেন খুব শক্ত ব্যবস্থা।
যুক্তরাষ্ট্রের কমান্ডো বাহিনী নেভি সিলস এবং ব্রিটেনের স্পেশাল কমান্ডো বাহিনী এসএস যে জাতের কুকুর ব্যবহার করে, তেমনি এক কুকুর দিয়ে নিজের বিশ্বকাপ জয়ের পদক পাহারা দেওয়ার ব্যবস্থা করেছেন martinez. কুকুরটি বেলজিয়াম ম্যানিলিয়াস জাতের। পাহারা দেওয়ার জন্য বিশেষভাবে প্রশিক্ষিত এই কুকুর সাধারণত অভিযান চালানোর অঞ্চলে এই কুকুর ব্যবহার করে নেভি সিলস ও এসএস। সংবাদ মাধ্যম মেইল অনলাইন জানিয়েছেন যে 20,000 পাউন্ড অর্থাৎ বাংলাদেশি টাকায় প্রায় 24,80,000 টাকা খরচ করে এই কুকুরটি পদক পাহারা দেওয়ার কাজে লাগিয়েছেন martinez. কুকুরটির ওজন প্রায় 30 কেজি। তবে martinez যে এই পরিমাণ টাকা খরচ করে কুকুরটি কাজে লাগিয়েছেন তা নিশ্চিত করতে পারেননি মেইল অনলাইন। ব্রিটেনের আরেকটি সংবাদ মাধ্যম ডেইলি স্টারের সূত্র থেকে খবরটি জানিয়েছেন তারা। 2 বছর আগে অ্যাস্টন ভিলায় যোগ দেওয়া 30 বছর বয়সী martinez ব্রিটেনের মেট্রোপলিটন কাউন্টি অঞ্চলে ওয়েস্ট মিডল্যান্ডসের পরিবার নিয়ে থাকেন। শুধু বিশ্বকাপ জয়ের পদক পাহারা দেওয়াই নয়, পরিবারের নিরাপত্তার স্বার্থে কুকুরটি কিনেছেন martinez. ব্রিটেনের সাম্প্রতিক সময় তারকা ফুটবলার চুরি ডাকাতির শিকার হয়েছেন। Raheem Sterling, Harry Maguire, Alex Oxlade Chamberlain থেকে রিস জেমস, জমস টাইমলার এসব অনাকাঙ্ক্ষিত ঘটনার শিকার হয়েছেন। নিরাপত্তা বাড়তে চাই শক্ত ব্যবস্থা নিয়েছেন martinez. এলিট প্রোটেকশন ডগস থেকে এই কুকুরটি কিনেছেন তিনি। এর আগে একই প্রতিষ্ঠান থেকে পাহারা দেওয়ার জন্য কুকুর কিনেছিলেন আর্সেনালের coach Mikel Arteta, Tottenham goalkeeper Hugo Lloris. Heavyweight boxer Tyson Fury এর প্রতিষ্ঠান থেকে পাহারা দেয় কুকুরটি। argentina র হয়ে বিশ্বকাপ জয়ের পর গত সপ্তাহে অ্যাস্টন ভিলায় অনুশীলন করেছেন martinez.
That we're calling their bluff. It's too late to try to go contain it. A generation fueled by creation. We live lives on a small screen nation. We control the airwaves, no negotiation. I refuse to think we need saving. Something good will come from creation. And when we think that the world is too anxious, we'll adapt, evolve, survive, and save it.
What keeps you up at night, yeah? Make all the demons quiet, yeah. We were built to thrive, yeah. I think that we've all had enough. What keeps you up at night, yeah? Make all the demons quiet, yeah. We were built to thrive, yeah.
তো এই ছিল মোটামুটি আমাদের আজকের প্রতিবেদন। উপরোক্ত আলোচনা থেকে আমরা একটা জিনিসই বুঝলাম যে নিজের রক্ষা, নিজের পরিবারের রক্ষা এবং তার যে অর্জন, অর্থাৎ তার যে গোল্ডেন গ্লাভসটা তার কাছে খুবই অমূল্য একটি সম্পদ। এই সম্পদকে রক্ষা করার জন্যই তিনি এই ব্যবস্থা নিয়েছেন। তবে অনেক নেটিজেন এবং তার বিরোধী যারা আছে তারা তাকে নিয়েও অনেক ট্রল করছে যে এত গরিব মানুষের জন্মগ্রহণ করা, তার আবার এত শখ কিসের, তিনি কেন এত টাকা খরচ করে এটা করলেন? কারণ একটাই, ভালোবাসা বলেন, আনন্দ বলেন, বিনোদন বলেন, সেটা হচ্ছে নিজের ব্যক্তিগত বিষয়। তার পরিবার এবং তার সম্পদ যাতে চুরি না হয় সেই জন্য তিনি এই ব্যবস্থা নিয়েছেন। এতে আমি ব্যক্তিগতভাবে বলতে পারি এতে কোনো দোষের কোনো অবস্থা আমি ব্যক্তিগতভাবে দেখছি না।
এখন যে যা দেখবে সেটা তার ব্যক্তিগত বিষয়। প্রিয় ভিউয়ার্স, আমার এই তথ্য এবং ভিডিওটি যদি আপনাদের কাছে একটুখানি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এই ভিডিওটি। আর যারা এখন আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই তারা দ্রুত আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবেন। তো আজকে এই পর্যন্তই, সবাইকে ধন্যবাদ জানিয়ে এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।